আরবি,
হ্যাঁ,
এই দেখো একটা মামপট এনেছি বাবা, দেখো তো কেমন হয়েছে।
ওয়াও, কত সুন্দর।
সুন্দর হয়েছে?
হ্যাঁ, একটা পাইপ আছে।
হ্যাঁ, এটার মধ্যে একটা পাইপও আছে।
ওয়াও, এটা আমার জন্য এনেছো বা?
না, এটা এনেছি তোমার বোনের জন্য। এত ছোট মামপট দিয়ে তুমি কি করবে? তোমার তো অনেকগুলো আছে বড় বড়। এটা বোন মাম খাবে, বুঝেছো? এখন বোন একটু বড় হয়েছে না, তাই। আরবি, কি খাচ্ছ?
হ্যাঁ, আলুর চিপস।
আলু চিপস?
হ্যাঁ,
দেখি, আমাদের ঘরে তো কত আলু আছে। এই দেখো বন্ধুরা, আরবি কি খাচ্ছে, আলু চিপস। তা কেমন আরবি, মজা নাকি? দেখি তো আমি একটু খেয়ে। এটা তো পুরো পটেটোর মতো, এটা ফ্লেভারটাও পটেটোর মতো। কতগুলো চিপস, দারুণ খেতে। আরেকটা খেলাম, কেমন?
আম্মু, এই নাও তোমার রুটি।
রুটি বানানো হয়ে গেছে? তা অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেয়ে নি। এ আরবি, তা রুটির মধ্যে এগুলো কি লাগিয়েছো কি এরকম সাদা সাদা?
রুটিগুলো পড়ে গিয়েছে, এর জন্য মলম রাখি।
রুটি পুড়ে গিয়েছে তাই মলম লাগিয়েছো? এটা করেছোটা কি?
সেদিন যে বাবার হাত পড়েছিল না, বাবাও তো মলম লাগিয়ে।
হ্যাঁ,
বল, আমাকে একটা ছবি তুলে দে তো সুন্দর করে। দেখ, এই গেঞ্জিটা আমি কিনেছি 5000 টাকা দিয়ে রুম থেকে। কেমন হয়েছে বল?
এটা তুই 5000 টাকাতে কিনেছিস? আমাকে 500 টাকা দিল, আমি এটা কিনবো না। তোর যে রুচি।
বোন, তোর কাছে না 1000 টাকা পাই, সে টাকা দে দে।
আহারে ভাই, তোর সাথে আমি দুষ্টামি করেছি, তুই সেটাও বুঝলি না। আরে ভাই, তোকে অনেক সুন্দর লাগছে, 5000 টাকা গেঞ্জি, তাই তো বলি। দেখ কি সুন্দর ডাইনোসর। না রে ভাই, আয় চল চল চল, ছবি তুলি, ছবি তুলি।
আমি ছবি দিলাম মুট নেই।
আরাফায়াত, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে। দেখো না, তোমাদের সামনে এই দেখো তিনটা বাটি আইসক্রিম আছে, তোমরা কি খাবে? খেতে হলে যে একটা গেম খেলতে হবে। দেখো তোমাদের সামনে একটা বোতল আছে না, বোতলটা যদি খাড়া করে মারতে পারো তাহলে তোমরা কিন্তু একটা করে আইসক্রিম পাবে। আচ্ছা, তাহলে কিন্তু চান্স কিন্তু একবার করে, ঠিক আছে? আচ্ছা, যে পারবে সে একটা আইসক্রিম পাবে, ঠিক আছে? তাহলে তোমাদের খেলা স্টার্ট করব। আচ্ছা, তাহলে কে খেলবে আগে? আয়াত। আয়াত, তুমি খেলবে?
ঠিক আছে, তাহলে তুমি খেলো আগে। হ্যাঁ, এটা হবে না আয়াত, তুমি আবার খেলো। এটা নিচে খেলতে হবে, নিচে মারতে হবে। হ্যাঁ, গায়ে যেন পড়ে না। হয়নি, ঠিক আছে। এবার আরাবি তুমি খেলো। আরাবি তুমি। যাক, দেখা যাক আরাবি কেমন পারে। মাশাআল্লাহ, আরাবি এক হাতে পেরে গেছে। তোমরা হাততালি দাও ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, তাহলে একটা আইসক্রিম নিয়ে নাও বাবা। হ্যাঁ, এবার হচ্ছে আরাফ। না বাবা, এবার আরাফ তুমি খেলো। হলো না, ঠিক আছে, মন খারাপের কিছু নেই। এবার হচ্ছে আয়াত আর হচ্ছে আরাফের মধ্যে গেমটা হবে। আরবি পেরেছে, এবার আরবি পিছে থাকবে। তাহলে রেডি, এবার আয়াত খেলো। এখন দুই ভাইয়ের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। মাশাআল্লাহ, পেরে গেছে আয়াত, পেয়ে গেল একটা আইসক্রিম। সবাই হাততালি দাও ভাইয়ের জন্য। এবারে হচ্ছে বড় ভাই আরাফ। এবার আরাফ চেষ্টা করো। দুই ভাই তো পেরে গেল, এখন আর এক ভাই বাকি আছে। হ্যাঁ, চেষ্টা করো বাবা। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাও, তুমি একাই খেলছো এখন। মাশাআল্লাহ, হাততালি দাও সবাই ভাইয়ের জন্য, হাততালি দাও। আরবি হাততালি দাও, আরাফ হাততালি দাও, সবাই একসাথে। ঠিক আছে, এবার নিয়ে নাও বাবা তোমার আইসক্রিমটা। মাশাআল্লাহ। আরবি, আরবি কোথায় বাবা? এই তো আমার আরবি। দেখো না তোমার জন্য মা কি এনেছে আরবি।
এটা কি?
দেখো তো এটা কি, বলতে পারলে তোমাকে দেব।
ওয়াও, এটা বার্গার।
হ্যাঁ, বার্গার। হ্যাঁ তো আরবি, তুমি যে সেদিন বার্গার খেতে চেয়েছিলে না, তাই তোমার জন্য বার্গারটা আনা হয়েছে।
এটা কে এনেছে?
এটা তোমার বাবা এনেছে আরবি।
ওয়াও।
হ্যাঁ, তাহলে যাও খাও গিয়ে। আরবি, এই তো তুমি কোথায় এসছো? বিয়ে বাড়ি এসছো? কার বিয়ে? খালামণির বিয়ে। ঠিক আছে, তাহলে চলো যাই আমরা। আসো, যাও, তুমি আসো। চলো, হাত ধরো আম্মু, হাত ধরো, উঠো। ও দাদা, কি বিক্রি করছো? বোরহানি বিক্রি করছো? যাক দাদা, ভালোই হয়েছে, রোজা রেখেছি বুঝেছো, বোরহানি খাওয়ার জন্য মনটা কেমন কেমন করছিল। তা কত করে দাদা, দাও তো দেখি।
30 টাকা।
30 টাকা? কি বলছো দাদা?
130 টাকা।
130 টাকা?
হ্যাঁ।
ও দাদা, 100 টাকায় দিবে না?
না।
130 টাকাই লাগবে? দাদা, আমি রোজা রেখেছি, একটু কমিয়ে টমিয়ে রাখো না, তোমার সওয়াব হবে তো।
আচ্ছা, এই নাও, তিনটেই নিয়ে নাও।
এই দুইটাই নিয়ে নেব? ঠিক আছে দাদা। দাদা, তুমি অনেক ভালো গো। না, তুমি এটা।
এই নেবে আছে আছে।
মা, মা, ও মা, কি হয়েছে? ও মা, মুড়ির মোয়া চিড়ার মোয়া খাবো মা, আমাকে কিনে দাও। এ আমি কোথায় পাবো মুড়ির মোয়া চিড়ার মোয়া? এখন আবার কোথা থেকে দেখলি মুড়ির মোয়া চিড়ার মোয়া? ওই তো মা, দেখো একটা দাদা বিক্রি করছে। ও দাদা, এই তুমি আনতে ঢেকো না, কাকে ডাকছো তুমি? দুধ।